আসলে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আজ থেকে 32 বছর আগে এই কবিতা উৎসবের সূচনা হয়েছিল। তারা প্রত্যেকেই এই প্রতিষ্ঠানের উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসাবে এখনো বর্তমান। আমাদের অন্যতম উপদেষ্টা মণ্ডলীর সদস্য রাজ্যের মন্ত্রী মাননীয় স্বপন দেবনাথ মহাশয় এর প্রধান পৃষ্ঠপোষক। তিনিও এই কবিতা উৎসবের সাথে আন্তরিকভাবে জড়িয়ে আছেন এই দীর্ঘ সময় ধরে। আজও সারা বাংলা থেকে, বাংলার বাইরে থেকেও, এমনকি দেশের বাইরে থেকেও বেশ কয়েকজনা কবি এখানে আছেন। এখন পর্যন্ত, এখন বেলা 1টার মতো বাজে, 12:30টার মতো বাজে, এখন পর্যন্ত 168 জনা কবি বন্ধু এখানে উপস্থিত হয়েছেন তাদের কবিতা নিয়ে। প্রত্যেকেই এখানে কবিতা বলবেন, কবিতা উৎসবকে সাফল্যমণ্ডিত করবেন। এই কবি বন্ধুদের কবিতা নিয়েই এবছরের উত্তরণ পত্রিকাও প্রকাশিত হয়েছে। চলছে জন্মাষ্টমী উপলক্ষে শ্রীরামপুর পূর্বস্থলী সংস্কৃতি ও ইতিহাস পরিমণ্ডলের 32তম কবিতা উৎসব। এই কবিতা উৎসব এই পরিমণ্ডলের প্রধান উপদেষ্টা মাননীয় স্বপন দেবনাথ মহাশয়ও এই কবিতা উৎসবে দীর্ঘ সময় ধরে এখানে উপস্থিত আছেন। উপস্থিত ছিলেন ডক্টর শর্মিলা সরকার, সাংসদ পূর্ব বর্ধমান, মাননীয় নীলুফার ইয়াসমিন, ইউজিসি নেট, সারা দেশে প্রথম বাংলা সাহিত্যে, বিডিও স্যার, পূর্বস্থলী 1 নম্বর পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি স্যার সহ কবি বন্ধু এবং সংস্থার সমস্ত সদস্য সদস্যগণ, সকলের উপস্থিতিতে সাফল্যমণ্ডিত হতে চলেছে 32তম কবিতা উৎসব জন্মাষ্টমী উপলক্ষে। সকলকে ধন্যবাদ।
এখানে একটা মূর্তি উন্মোচন হয়েছে।
পূর্বস্থলী 1 নম্বর ব্লক অফিসের ভিতরে একটি নজরুল মঞ্চ রয়েছে। আসলে যার নামাঙ্কিত এই মঞ্চ, তার মূর্তি এখানে ছিল না। মাননীয় অভিভাবক, মাননীয় মন্ত্রী মহাশয়, মাননীয় বিডিও স্যার, মাননীয় সভাপতি স্যার, সকলের উপস্থিতিতে তাদের যৌথ উদ্যোগে মাননীয় শর্মিলা সরকার, সাংসদ পূর্ব বর্ধমান, মাননীয় নীলুফার ইয়াসমিন, মাননীয় মন্ত্রী মহাশয়, প্রত্যেকের উপস্থিতিতে এখানে আজ নজরুলের মূর্তিও উন্মোচিত হলো।